গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তোমরা প্রতিদিন আমি তোমাদেরকে বলি যে তোমরা কেমন আছো, তোমরা কিন্তু কেউ আমার কমেন্টের উত্তর দাও না, ঠিক আছে? আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, একদম খোলামেলা ভিডিও, ঠিক আছে? খোলামেলা ভিডিও দেখার জন্য পুরো রেডি হয়ে যাও। এইমাত্র স্নান টান করেছি, স্নান টান করে পুরো আমি আর কি একটু রেডি হচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, ঠিক আছে? স্নান টান করে দেখো একটু রেডি ফেডি হয়ে গেছে একদম, ঠিক আছে? খোলামেলা ভিডিও, তোমরা তো বৌদির ভিডিও দেখতে পুরো পাগল ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে? তোমার বৌদি এখন পুরো ভাইরাল করে দিয়েছো তোমরা, ঠিক আছে? খোলামেলা ভিডিও আজকে একদম খোলামেলা ভিডিও, ঠিক আছে? দেখো এই মাত্র স্নান টান করে চুলগুলো একটু ছাড়াই, চুলগুলো না ছাড়ালে হবে না, বলো তো কি এত বড় হয়ে যাচ্ছে, মানে বৌদির চুলগুলো খুব বড় হয়ে গেছে, ঠিক আছে? দেখছো একদম কত বড় হয়ে গেছে একদম। কালকে তো সেই সেই ভিডিও দিলাম, ঠিক আছে? সেটা সেটা তো দেখেই নিয়েছো তোমরা, একদম দারুণ ভিডিও দিয়েছি কালকে। আজকে খোলামেলা ভিডিও, বুঝেছো? একদম খোলা খোলামেলা ভিডিও দিচ্ছি আজকে তোমাদের বৌদিমণি আজকে খোলামেলা ভিডিও দিচ্ছে, ঠিক আছে? একদম চুলগুলো ভিজা আছে মনে হচ্ছে আমার, মাথাটা মুছতে হবে ভালো করে, ঠিক আছে? মাথাটা যদি না মুছি আমার চুলগুলো ভিজা ভিজাই, মানে মাত্র স্নান করলাম তো ভিজেই গেছে, ভিজেই গেছে এখন না মানে মনে হচ্ছে শুকনো, কিন্তু অথচ জল পড়ছে, ছাড়া যখনই ছাড়ছি না জল পড়ছে মাথা দিয়ে, ঠিক আছে? হয়ে গেছে, মানে মানে হালকা হালকা চুলগুলো দেখো, চুলগুলো কত মানে একদম সিল্কি চুলগুলো। আমার চুলগুলো দেখতে তো মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগে, আমার সাথে সাথে তোমাদেরও খুব ভালো লাগে। মিষ্টি বৌদি, তোমাদের মিষ্টি বৌদি একদম খোলামেলা, ঠিক আছে? দেখো চুলগুলো আমার দারুণ, বেঁধে দিই, বেঁধে দিলে দেখো কেমন লাগে। হালকা হালকা বাঁধবো, হালকা হালকা ছোঁয়া, আমার কচি কচি ঠাকুরপোদের জন্য হালকা হালকা ছোঁয়া, ঠিক আছে? চুলে দিয়ে হালকা হালকা ছোঁয়া দিয়ে একদম বেঁধে দিয়েছি, দেখো, ঠিক আছে? দেখতে পাচ্ছ কিভাবে বেঁধে দিয়েছি? আর টেনশন হচ্ছে কি সুন্দর, ও এত সুন্দর, ও কি বলবো, খোলামেলা ভিডিও আর কি যেগুলো সেইগুলো আর কি দেখতে পাচ্ছ, একদম একটু কাছের থেকে দেখো, ঠিক আছে? বেঁধে দিয়েছি চুলগুলো আমার, ওই হালকা হালকা করে একটু ছোঁয়া, ঠিক আছে?
এগুলো কেটেছি, কাটতে এখন দেখো মানে কেমন লাগছে, পাগলি লাগছে একদম। তোমাদের বৌদিমণি পাগল হয়ে গেছে, ঠিক আছে। অনেক কমেন্টের উত্তর আছে, ঠিক আছে, দেবো ভাবছি, অনেক কমেন্টের উত্তর দিতে হবে আমার, বুঝেছো? তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার উত্তর রেডি আছে, কিন্তু উত্তর আমি দিচ্ছি না, ঠিক আছে। দেবো একটা একটা করে সব দেবো, একটু অপেক্ষা করছি উত্তর দেওয়া, উত্তরগুলো দেওয়ার জন্য। আমি বিশেষ করে আমার কচি কচি ঠাকুরপোদের জন্য ভিডিও তো একদম সবাই মন দিয়ে ভিডিও দেখে, আমার ভিডিওগুলো না একদম মন দিয়ে দেখে, ঠিক আছে। আজকে একদম নাইটিটা পরে নিয়েছি, দেখো হালকা হালকা শুধু নাইটি, ঠিক আছে, শুধু নাইটি পরে ভিডিও আজকে কি ঝুলছে দেখবে, ঠিক আছে। দারুণ ভিডিও, একদম খোলামেলা নাইটি পরে। আর নাইটির তো বাজারে সেরকম দাম পড়েছে, আর মানে কি বলতো, তোমাদের বৌদিরা নাইটি পরে খুব মজা পায়, ঠিক আছে, এত মজা পায়, এত মজা পায়, নাইটি আর কেউ এখন আর ছাড়তে চায় না, নাইটি পরেই সারা দেশ পাগল আর কি, বিশেষ করে সারা দেশে পাগল হচ্ছে নাইটিতে, ঠিক আছে। না এত শুধু ধরো নাইটি পরলেই হয়ে গেল, আর কিছু পরতে হয় না। সারা মিষ্টি বৌদির কথা হয়তো ভালো লাগে না, ঠিক আছে, ভালো লাগে না ভুল কথা, সবার ভালো লাগে। তোমাদের মিষ্টি বৌদি না, আমি আমি একটু বলি, কিন্তু দেখো আমি যে কথা বলি একদম সত্যি কথা বলি, মানে নাইটির পুরো পাগল, পৃথিবীটা নাইটির পাগল। মানে যদি কেউ লাইভে আসে বলে কি বৌদি নাইটি পরে লাইভে আসো, ঠিক আছে, ভালো ভালো নাইটি আছে, একটা নাইটি পরে মানে লাইভ করলেই ধরো পুরো খতম, ঠিক আছে, পুরো মানে হয়ে গেল সব, ঠিক আছে, একদম পুরো হয়ে গেল আজকে, আজকের একদম সব বলতে পারছি না, ঠিক আছে, মুখে বেজে যাচ্ছে, তাও বলছি একদম একটু টুক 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 করে বলছি। কেন বলো তো, বলছি এটা তো বলেছি কালকে ভিডিওতে যে সব কথা তো বলতে পারছি না, তবু কিছু বলতে হয় সময়তে, নালে মানে নালে তো গরম হবে না, ঠিক আছে। গরম বৌদিরা, তোমাদের তো একদম বৌদিরা মানে কিছু কিছু ঠাকুরপোরা তো বৌদি ভক্ত আর কি, যাকে বলে আর কি, ঠিক আছে, পাগল বৌদির জন্য পাগল, ঠিক আছে, বাড়িতে যাই যে যাই থাক না কেন বৌদি ভক্ত, বৌদির জন্য পুরো পাগল আর কি। নাইটি পরে থাকে তার কোনো কথাই হবে না, ঠিক আছে, ও এক নাইটিতেই কাভার হয়ে যাবে, বুঝতে পারছো। আর কচি কচি ঠাকুর আমাকে একটা ভিডিও দেখলাম সেদিন, ঠিক আছে, একজনের ভিডিওতে বলেছে কাকিমা, মানে কাকিমা বলেছে, ঠিক আছে, তার বয়সটা কত হবে বলতো, হয়তো বত্রিশ ছত্রিশ বয়সে বয়স হবে। তাই কাকিমা বলেছে তাকে, কাকিমা যেই বলেছে না, তার একদম মাথাটা না পুরো গরম হয়ে গেছে, ঠিক আছে, তুমি আমাকে কাকিমা বলছো কেন, আমি কি কাকিমা হই তোমার, তুমি আমাকে বান্ধবী বলো, নাহলে তুমি আমাকে মানে নাম ধরে ডাকো, তুমি আমাকে কাকিমা বলছো কেন? সেটা তার মানে কি বল, তার গরম হয়ে গেছে, ঠিক আছে। কাকিমা কেন? আমাকে যদি কেউ দিদিমাও বলে তাও আমি খুশি। কেন বলো তো? আমাকে তো কিছু না কিছু বলছে, খালি তো আর কিছু রাখছে না। দিদিমাই হোক, কাকিমাই হোক, মাসিমাই হোক, মানে মাই হোক, যাই কিছু আমাকে বলে আমি তাতেই খুশি, ঠিক আছে। তা তোমরা তোমরা তো আমাকে মিষ্টি বৌদি বলো, ভালোবাসো ভালোবাসো প্রচন্ড। এ বাবা, ঘেমে একদম পুরো ঘামটা না দারুণ জানো, একদম তাদের মিষ্টি বৌদির ঘামটা পুরো একদম একদম ঘেমে ঘেমে পুরো দেখো কি অবস্থা, একদম দেখছো পাগলা। মিষ্টি করে একটু ছোঁয়া দিলে বুঝি আমি। হাসি, আমাকে একজনা বলেছে কি, বৌদি তুমি সবসময় হাসি খুশি থাকো কি করে? তাই আমি বলছি, আমি তাকে মানে তাকে বলছি হাসি খুশি থাকবো না কেন, মানে হাসি খুশি এই তো জীবন, এইটুকু জীবন, ঠিক আছে, এইটুকু জীবন যে কদিন মানে জীবনটা আছে হেসে হেসে খেলে একদম বেঁচে মানে বেঁচে বেঁচে আছি, ঠিক আছে। ওই জন্য সবসময় হাসি হাসি আর হাসি, হাসি খুশি থাকা ভালো। তুমি দেখবে হাসি খুশি থাকলে না মনটা অনেকটা ফ্রি হয়ে যায়, ভালো লাগে নিজেকে নিজেকে একদম একটু ফিলিংস ফিলিংস মনে হয়, ঠিক আছে। হাসি খুশি থাকা না খুব ভালো, বুঝেছো? তোমরা প্রত্যেকে হাসি খুশি থাকবে, প্রত্যেকে তোমরা হচ্ছে নিজেকে কষ্ট থাকলেও সেটাকে অনুভব করতে দেবে না, সবাই হাসি খুশি থাকবে, তাহলে দেখবে সবাই একদম পুরো আমার মতো আমার মতো পুরো একদম কেটে যাবে, ঠিক আছে। তোমাদের খোলামেলা বৌদি অনেক অনেক কথা বললো আজ, একদম খোলামেলা নাচানাচি করে পুরো রেডি, ঠিক আছে। দেখো খোলামেলা বৌদি, হাত পা গুলো একদম আজকে না একদম সাবান দিয়ে ডলে ডলে ঘেমে, গরম না, গরমের দিন না, সাবান দিয়ে ডলে ঘষে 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 স্নান করেছি আজকে, একদম ঘষে ঘষে স্নান করেছি আজকে, ঠিক আছে। ওই জন্যে চুলগুলো মানে কেমন দেখো উর্বর উর্বর করে আছে, ঠিক আছে। তোমাদের খোলামেলা বৌদি ভিজা আছে তো ওই জন্যে কেমন লাগে, ঠিক আছে। একদম মিষ্টি বৌদি আজকে সব আর কি, তোমার হাসিটা খুব সুন্দর, ঠিক আছে, ঠিক আছে, হাসি সুন্দর। আর কি, আর কি কি সুন্দর সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, বৌদির কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না, ঠিক আছে। তোমাদের একটা কমেন্ট থাকলে একদম পুরো মনটা না একদম জুড়িয়ে যায়, ঠিক আছে। একটু কমেন্ট করার চেষ্টা করবে, আর যাদের ভালো লাগে তারা আমাকে একটু ফলো করবে, ভালোবাসা দেবে অনেক অনেক। আর কিছু চাই না, শুধু একটু ভালোবাসা দিও সবাই, ঠিক আছে।
ঠিক আছে, আজকে হালকা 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 লস, ঠিক আছে, একদম হালকা বৌদি শেষ করে। তাহলে সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা লাইক, বেশি লাইক করতে হবে না, একটা অন্তত লাইক করে দিও ভালো লাগলে, ঠিক আছে। কারণ দেখো একটা লাইক, তোমরা যদি একটা লাইক করো তাহলে আমার ভিডিও করতে একটু ভালো লাগবে, ঠিক আছে। একদম ঠোঁটে লাল লাল হয়ে গেছে আমার, ঠিক আছে। তাহলে সবাইকে টাটা দেবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রত্যেক দিন ছটার সময় ভিডিও ছাড়বো, সন্ধ্যে ছটার সময় প্রত্যেকদিন ভিডিও ছাড়বো, ঠিক আছে। সবাই একটু অপেক্ষা করবে। আর লাইভে আসবো, রাতে লাইভে আসবো, সবাই অপেক্ষা করে আসবে বৌদি কখন লাইভে আসে, কখন তোমাদেরকে এত এত ভালোবাসা দেবো, তোমাদের ভালোবাসা নেবো, ঠিক আছে। তাহলে আজকের মতো সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো কালকে, খোলামেলা বৌদি, ঠিক আছে। সবাই টাটা।